সুনামগঞ্জের শিমুল বাগানের হাওরের খবর আপনারা অনেকেই জানেন। বিশেষ করে যখন এখানে শিমুল বাগানের ফুলগুলো ফুটে থাকে, রক্তাক্ত একটি পরিবেশ তৈরি হয়। তখন আমাদের এই সিলেট অঞ্চলের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার পর্যটকরা কিন্তু এখানে বেড়াতে আসেন। কিন্তু আজকের এই শিমুল বাগানের চেহারাটা একটু ডিফারেন্ট। আজকে শিমুল বাগানের সেই লাল ফুলগুলো নেই, আছে শুধু সবুজ আর সবুজ। কারণ এখনো ফুল ফুটেনি। কিছুদিন পরে যখন ফুলগুলো ফুটবে তখন হয়তো বা সেই রক্তাক্ত চেহারাটা এই শিমুল বাগান ধারণ করবে। এর ঠিক পাশেই রয়েছে জাদুকাটা নদী। সেখানে স্বচ্ছ জলরাশির উপর দিয়ে ছোট ছোট ইঞ্জিন চালিত ইঞ্জিন চালিত নৌকাগুলো চলে যাচ্ছে। হাজার হাজার মানুষ এখানে তাদের কর্মজী কর্মজীবনটা, হাজার হাজার মানুষ এখানে তাদের রুজির রোজগারের কাজটা করে থাকেন। আমি আপনাকে যদি আপনাকে যদি একটু দেখ, পেছনে পুরোটা যেটা দেখা যাচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়, তার এই পাশেই আমরা দেখতে পাচ্ছি স্বচ্ছ জলরাশি, আর এই পাশটা হচ্ছে সবুজ শিমুল বাগান। সবসময় আমরা দেখতে পাই যে রক্তাক্ত শিমুল বাগান দেখেই আমরা অভ্যস্ত। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি সবুজ শিমুল বাগান। এই সবুজ শিমুল বাগানের এই সময়টাতে বছরের পর্যটকদের ভিড় খুব কম থাকে। তখন আমরা যদি এই সময়টাতে কেউ বেড়াতে আসি তাহলে শিমুল বাগানের অন্যরকম এক সৌন্দর্যকে উপভোগ করতে পারবো। আর এখানে একটা জিনিস বলে রাখা ভালো, এই সময়টাতে আসলে আপনারা পর্যটকদের ভিড় পাবেন না, নিজের মতো করে সময় কাটাতে পারবেন, সবুজ শিমুল বাগান দেখতে পাবেন এবং পর্যটন কেন্দ্রিক বিভিন্ন কম বেশি লাভ লোকসান বা খরচের যে বিষয়টা থাকে সেই আপনারা তুলনামূলক কম সংকটের মুখে পড়বেন। তো চলে আসুন সুনামগঞ্জের তাহিপুরের শিমুল বাগানে। ধন্যবাদ।